তোমার জান্নাতের 100টা তালা হবে, জমিন থেকে আসমান যত দূর হবে, তোমার জান্নাতের এক একটা তালা হবে তত দূর। বলেন সুবহানাল্লাহ। জান্নাতুল ফেরদাউস হবে আলা তবকার জান্নাত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা। আল্লামা মুফতি দেলাওয়ার সাহেব বলে, এটার ভেতরে ওয়ালিয়ুন শব্দ লুকায়িত আছে। বলে, ও আমার বন্ধুরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজাকে ফরজ করা হইল। বান্দা আবার বেজার হয়ে যাইতে পারে, আমাকে কিনা আপনি রোজা দিয়ে দিলেন। আল্লাহ পাক আবার পরে বলে দেয়, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। শুধু তোমাদের উপরে দেই নাই, আদমের উম্মতেরা রোজা রেখেছে, নূহ নবীর উম্মতেরা রোজা রেখেছে, মূসা নবীর উম্মতেরা রোজা রেখেছে, ইব্রাহিম খলিলুল্লাহর উম্মতেরা রোজা রেখেছে, তবে তাদের ছিল কম, তোমারে দিয়েছি বেশি। লাআল্লাকুম তাত্তাকুন। কেন বন্ধু দিলাম? কয়, তোমার উম্মতেরা যেন মুত্তাকি হতে পারে। সুবহানাল্লাহ। মুমিন ওয়ালা, মুত্তাকি ওয়ালা, মুমিন ওয়ালা, মুত্তাকি ওয়ালা, আল্লাহ ওয়ালা বানায়ো, আল্লাহ ওয়ালা বানায়ো। মক্কাওয়ালা, মদিনাওয়ালা, মক্কাওয়ালা, মদিনাওয়ালা, নবীজির পাগল বানায়ো, নবীজির পাগল বানায়ো। মক্কাওয়ালা, কাবাওয়ালা, মক্কাওয়ালা, কাবাওয়ালা, তাওয়াব নসিব করায়ো, তাওয়াব নসিব করায়ো। নামাজিওয়ালা, মসজিদওয়ালা, নামাজিওয়ালা, মসজিদওয়ালা, নামাজের পাগল বানায়ো, নামাজের পাগল বানায়ো। দুনিয়াওয়ালা, আখরাতিওয়ালা, দুনিয়াওয়ালা, আখরাতিওয়ালা, আখরাতের পাগল বানায়ো, আখরাতের পাগল বানায়ো। মোমেন ওয়ালা, মুত্তাকিওয়ালা, মোমেন ওয়ালা, মুত্তাকিওয়ালা, আল্লাহ ওয়ালা বানায়ো, আল্লাহ ওয়ালা বানায়ো। সুবহানাল্লাহ বলো।
কুতুব।
8 নং ওয়ার্ড, হাসান মাতবরের কান্দি হাশিমিয়া কওমিয়া মাদ্রাসা এতিমখানার উদ্যোগে রমজান মুবারক মাসে কয়েকদিন আগে এই মহতী মিলন মেলার যিনি মিলাইলেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মুফতি নোমান আহমদ সাহেব, আল্লাহ তাআলা এই মজলিসকে কবুল করুক, সকলে বলি আমিন। আল্লাহর দরবারে শুকরিয়া যে আল্লাহ পাক আপনাকে আমাকে নেক হায়াত দান করেছেন, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে আমাকে শ্রেষ্ঠ নবীর উম্মত করে বানিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। আজকে বয়ান শুধু আমরা পরিচিত কিছু মুখ, আপনাদের সন্তান, ভাতিজা, যারা দেশ বিদেশে অনেক সময় অনেক সফর করে থাকেন, তারাও একটু 10 মিনিট 15 মিনিট করে আপনাদের কাছ থেকে দোয়া নেওয়া। বয়ান আসলে কেউ করতে পারবে না এত অল্প সময়, শুধু আপনাদের থেকে দোয়া নেওয়ার জন্য এক একজন আলেম আপনাদের সাথে বসবে। এতে কি আপনারা রাগ করবেন? আলেমদের কদম যেখানে পড়ে, যেই আলেমদের কদম এবং যেই তালেব এলেমদের কদম যে গোরস্থানের পাশ দেওয়া যায়, আপনারা জানেন কমপক্ষে 40 দিনের ওই গোরস্থানের কবর আযাব আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। তো এই আলেম ওলামা যদি এই মাহফিলে আসে, এই মাদ্রাসাকে পাড়ায়, বরকত হবে কি হবে না? হবে না? মেরে মোহতারাম ভাই, সামনে আসতেছে রমজান মুবারক মাস, খুবই চমৎকার মাস আসতেছে। বলা হয় রজব মাস হইল চারা রোপণের মাস, আর এই শাবান মাস হইল পানি দেওয়ার মাস, আর রমজান মুবারক হইল ফসল কেটে ঘরে নেওয়ার মাস। বলেন সুবহানাল্লাহ। কারণ একে 70, সুবহানাল্লাহ বলেন। একটা নফল ফরজের সমতুল্য আল্লাহ বানিয়ে দিবেন, একটা ফরজ 70টা ফরজের সমতুল্য বানিয়ে দিবেন কে? মেরে মোহতারাম ভাই, একদিন যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আর জিবরাইলের সাথে খুব বন্ধুত্ব সম্পর্ক ছিল, একদিন বলে, ও জিবরাইল, তুমি যে আমার কাছে বারবার যাও আর আসো, তোমার গতিটা কি একটু জানতে মনে চায়। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, গতি যদি জানতে মনে চায় তাহলে একটা ওয়াকিয়া বলি, ওয়াকিয়া বললেই আপনার এই বুঝে আসবে যে আমার গতিটা কেমন। বলেন না সুবহানাল্লাহ। তো জিবরাইল বলেন, নবীজি বলে, জিবরাইল বলো। কয়েকদিন আল্লাহ তাআলার কাছে আমি জানতে চাইলাম, আল্লাহ তুমি না উম্মতে মুহাম্মাদের জন্য, তুমি না তোমার বান্দাদের জন্য জান্নাত বানাইছো? কয় হ্যাঁ। এই জান্নাতের ভেতরে একটা জান্নাত বানাইছো, জান্নাতুল ফেরদাউস, সর্বশ্রেষ্ঠ জান্নাত। কয় হ্যাঁ। এই জান্নাত তোমার বান্দাদের কি দিবা? কয় হ্যাঁ। আল্লাহ আমার একটু দেখতে মনে চায় জান্নাতটা কেমন, জান্নাতের নাজ নিয়ামত কেমন, এটা আমার একটু দেখতে মনে চায়। বলেন না সুবহানাল্লাহ।
জিব্রাইল এই কথাটা যখন আরজ করছে আল্লাহর কাছে, আল্লাহ কয়, তাহলে ঢোকো জান্নাতুল ফেরদাউসে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের 600 পাখা ছিল। তো জিব্রাইল যখন এক পাখা একটু উঁচা কইরা নামাইতেন, তো এক পাখা দুইটা পাখা এমন ছিল, দুই পাখা যদি মেলতেন তো পুরা পৃথিবী কানায় কানায় ভইরা যাইত। সুবহানাল্লাহ। পাখা কি ছোট না বড়? তো এই এক পাখা দিয়ে যদি জিব্রাইল টান দিতেন তাহলে তার গতি হইতো 1000 বছরের রাস্তা। সুবহানাল্লাহ বলেন। যদি 600 পাখা দিয়ে টান দেয় গতিটা কেমন হবে? আল্লাহু আকবার বলেন। মেরে মুহতারাম ভাই, জিব্রাইল আলাইহিস সালাম বলে, আল্লাহ, জান্নাত তো বানাইছো জান্নাতুল ফেরদাউস, আমার বড় শখ হয়েছে আমি একটু জান্নাত দেখব। ওই দিক দিয়ে জিব্রাইল বলে, ইয়া ও জিব্রাইল, আমার কাছে যাওয়া আসা করো, কেমনে করো, এত দূরত্ব কেমনে করে একটু জানতে মনে চায়। এবার জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ওয়াকিয়া শোনেন, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার ভাইয়েরা কাপড় চোপড় খোলাইয়া রশির সাথে বাঁধিয়া রশিটা পোজ দিয়েছে, রশিটা পোজ দিয়া কেটে ফেলেছে, তো কাটার সঙ্গে সঙ্গে আমি ছিলাম সিদরাতুল মুনতাহায়। সিদরাতুল মুনতাহা কোথায়? জমিন থেকে আসমান 500 বছরের রাস্তা, ওই আসমান মোটা 500 বছরের। এবার দ্বিতীয় আসমান যাইতে ফাঁকা 500 বছরের রাস্তা, দ্বিতীয় আসমান মোটা 500 বছরের। এভাবে যাইতে যাইতে তৃতীয় আসমান, এভাবে যাইতে যাইতে চতুর্থ আসমান, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান, এর উপরে হইল সিদরাতুল মুনতাহা। কয় ছিলাম আমি সিদরাতুল মুনতাহায়, আর ইউসুফরে কাইটা ফালাইছে আমার মাওলা। তখন আমাকে বলে, জিব্রাইল, আমার ইউসুফ যেন কূপের নিচে না পড়ে, কূপের নিচে যদি একটা পাথর আছে, আল্লাহ তাআলা ওই পাথরকে হুকুম দিলেন, এই পাথর তুই এবার উপরে উঠা যা, কারণ আমার ইউসুফ তোর উপরে পড়বে। কারণ নিচে হইল সাপ বিচ্ছু দিয়া ভরপুর ছিল, ছিল অন্ধকার কূপ, ছিল পানি। আমার ইউসুফ যদি এই জায়গায় পড়ে হবে না। পাথরকে হুকুম দেয় মাওলা, এবার পাথর উপরে উঠা যায়। জিব্রাইলকে হুকুম দেয়, জিব্রাইল, আমার ইউসুফ যদি পাথর উপরে পড়ে মাথা টাথা ফাইটা যাবে, হাত পা ভেঙ্গে যাবে, ইউসুফের রশি কাটা শেষ। আমার ইউসুফকে পাথরের তলায় নিচে পড়ার আগে তুই তোর নূরের পাখনার উপর উঠাইয়া নে। কয়, ইয়া রাসূলুল্লাহ, ছিলাম সিদরাতুল মুনতাহায়, 600 পাখা দিয়ে যখন টান দিয়েছি, মুহূর্তের ভিতরে ইউসুফ আইসা হাঁটতে পারে নাই, আমি ইউসুফকে আমার পাখনার উপরে নিয়ে নিলাম। সুবহানাল্লাহ।
কেমন ছিল ইউসুফ আর জিব্রাইলের গতি? এই জিব্রাইল আলাইহিস সালামের গতি সম্পর্কে জানেন, আরো শোনেন। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যদি বলি আরেকটা ওয়াকিয়া শোনেন। কয় কি ওয়াকিয়া? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে মিনা উপত্যকায়, মিনা প্রান্তরে এবার কি করেছে, ইব্রাহিম আল্লাহু আকবার বলিয়া ছুরি চালাইয়া দিয়েছে। আল্লাহু আকবার বলিয়া, কেউ ছুরি অফ রাখে না, আল্লাহু আকবার বলিয়া ছুরি চালানো শুরু করে দিয়েছে। ঠিক ওই সময় আমার মাওলা আমার বলে, জিব্রাইল তাড়াতাড়ি যা, জান্নাত থেকে একটা পাত নিয়ে যা, আর ওই পাতটা ইসমাইল আলাইহিস সালামের গলার ভিতরে লাগাইয়া দে, আর একটা দুম্বা লইয়া যা। পোজ দেওয়া শুরু করেছে, এই পোজ দেওয়া শুরু করেছে, ছিলাম সিদরাতুল মুনতাহায়, সেকেন্ড লাগে নাই, সেকেন্ড কেউ ভাগ করলে যত কম সময় লাগে, আমার 600 পাখা আমি টান দিলাম, ওখান থেকে আইসা দেখি ছুরি ইউসুফের গলায় আসতে পারে নাই, আমি জান্নাত থেকে পাত আইসা ইউসুফের গলায় পরাইয়া দিলাম। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, তাহলে আরেকটা ওয়াকিয়া শোনেন। আপনার যখন তায়েফের ময়দানে মেরেছিল, মক্কার মানুষরা মেরেছিল, তায়েফের ময়দানে যখন আপনি মার খান, মার খাওয়ার পরে আপনার রক্তগুলা জামার ভিতরে মাখেন, হ্যাঁ, শরীরের ভিতরে মুইসা মুইসা দেন। যায়েদ বিন হারেসা জিজ্ঞাসা করেছিল, ইয়া রাসূলুল্লাহ, রক্তগুলা এরকম কেন করেন, শরীরের ভিতরে কেন মাখেন? এবার নবীজি বলে, ও যায়েদ, এই রক্ত তো সেই রক্ত, যেই রক্তের টুকরো এক ফোঁটা যদি জমিনে পড়ে, মাওলা আমার হুকুমের জন্য দেরি করবেন না, আল্লাহ তাআলা পুরা তায়েফবাসীকে ধ্বংস করে দিবে। এই জন্য আমি রক্তগুলা যেন জমিনে না পড়ে, রক্ত বের হয়, রক্তগুলা আমি আমার শরীরে মাইখা দিতেছি, এই জন্য। বলেন সুবহানাল্লাহ। কয় কি হয়েছে ব্যাপারটা? কয় জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহ, এক ফোঁটা রক্ত আস্তে আস্তে আপনার পায়ের তলায় চলে আসছে, ওই পায়ের তলায় থেকে পড়বে পড়বে ভাব। ঠিক ওই সময় আমার মাওলা হুকুম দেয়, ছিলাম আমি সিদরাতুল মুনতাহায়, রক্তের ফোঁটা যেন জমিনে না পড়ে, কারণ এই জমিন আমার বন্ধু রক্তের ফোঁটার বড় দাম। আমি ছিলাম সিদরাতুল মুনতাহায়, হুকুম হয়েছে, পায়ের থেকে ছুটে গেছে, কিন্তু ওই রক্তের ফোঁটা জমিনে পড়তে পারে নাই। আমি সিদরাতুল মুনতাহা থেকে আইসা ওই রক্তের ফোঁটা আমার পাখনার নিচে নিয়ে নিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। রাস্তা কি কম না দূর? কত দূর না? ভাই, আমি দেখতে চাইলাম। জিবরাইল বলে, আল্লাহ, যে জান্নাত তুমি বানাইছো, এই জান্নাতটা আমি দেখতে চাই। কুতুবপুরের মানুষেরা ওই যে জান্নাত তোমাকে সিয়াম রাখার কারণে, রোজা রাখার কারণে আল্লাহ তাআলা তোমাকে আমাকে যে জান্নাত দিবে, জান্নাতুল ফেরদাউস দেখার জন্য। এবার জিবরাইল বলে, আল্লাহ দেখাও না একটু জান্নাত। এবার জিবরাইল বলে, আমি ওই জান্নাতের ভিতরে প্রবেশ করলাম, জান্নাতুল ফেরদাউসে প্রবেশ করলাম। জান্নাতুল ফেরদাউসে যাইয়া দেখি বিশাল একটা মাঠ, ওই মাঠের নাম হইল মাজিদ নামক মাঠ। বলেন না সুবহানাল্লাহ। তো জিবরাইল বলে, আমি জান্নাতুল ফেরদাউসে গেছি, যাওয়ার পরে দেখি কি একটা বিশাল মাঠ, ওই মাঠের নাম কি? মাঠে মাজিদ নামক মাঠ। তারপরে কি হইল? আমার এত গতি, 600 পাখার যে গতি তোমাদেরকে বললাম, এই যে শুনলেন, কয় আমার এই 600 পাখাকে আমি ওপেন করলাম জান্নাতুল ফেরদাউসের ভেতরে, এই মাজিদ নামক ময়দানে আমার এক পাখার উপর থেকে নিচে নামাইলে যেই গতি হয়, 1000 বছরের রাস্তা আমি অতিক্রম করে ফেলি। 600 পাখা দিয়ে আমি এভাবে যদি চালাই তাহলে কি পরিমাণ গতি হইতে পারে? জিব্রাইল বলে, আমার 600 পাখা আমি মেললাম, এবার আমি টানা আরম্ভ করে দিলাম। একবার দুইবার না, একদিন দুই দিন না, 1 ঘন্টা 2 ঘন্টা না, 1 বছর 2 বছর না, 70 বছর পর্যন্ত মাজিদ নামক ময়দানে আমি 600 পাখা দিয়া খালি উড়াইতেছি আর আমি সামনের দিকে যাইতেছি। না জান্নাতের কোনো কুল কিনারা আমি পাইলাম, না জান্নাতের এপার থেকে ওপার, না কিছু কুল কিনারা নাই। আমার ভয় আইসা গেল, আমি কোন জান্নাতে ঢুকলাম? 70 বছর পর্যন্ত আমি জান্নাতে 600 পাখা দিয়ে টানলাম, কিন্তু আমি কোনো কুল কিনারা পাইলাম না। আমার ভয় হয়ে গেল, আমি যদি রাস্তা হারাইয়া যাই জান্নাতুল ফেরদাউস থেকে বের হতে পারবো না, এই জন্য আমি ওখানে থাইমা গেলাম। সুবহানাল্লাহ। যেই জান্নাত 70 বছর পর্যন্ত জিব্রাইলের মতো লোক 600 পাখা দিয়ে টাইনা শেষ করতে পারে না, এটা হলো একটা ময়দান। ওই জান্নাতটা দিবে তোমাকে। নবী বলেন এমন জান্নাত, এই জান্নাতের এক তালার ভেতরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের থেকে সমস্ত উম্মতদেরকে যদি এক পাল্লায় ঢোকানো হয়, জিন ইনসানকে যদি এক পাল্লায় ঢোকানো হয়, তাহলে কি হবে জানেন? এক তাল্লার পুরাটা ভরবে না। বলেন সুবহানাল্লাহ। তোমার জান্নাতের 100টা তালা হবে, জমিন থেকে আসমান যত দূর হবে, তোমার জান্নাতের এক একটা তালা হবে তত দূর। বলেন সুবহানাল্লাহ। জান্নাতুল ফেরদাউস হবে আলা তবকার জান্নাত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা। আল্লামা মুফতি দেলাওয়ার সাহেব বলে, এটার ভেতরে ওয়ালিয়ুন শব্দ লুকায়িত আছে। বলে, ও আমার বন্ধুরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজাকে ফরজ করা হইল। বান্দা আবার বেজার হয়ে যাইতে পারে, আমাকে কিনা আপনি রোজা দিয়ে দিলেন। আল্লাহ পাক আবার পরে বলে দেয়, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, লাআল্লাকুম তাত্তাকুন। শুধু তোমাদের উপরে দেই নাই, আদমের উম্মতেরা রোজা রেখেছে, নূহ নবীর উম্মতেরা রোজা রেখেছে, মুসা নবীর উম্মতেরা রোজা রেখেছে, ইব্রাহিম খলিলুল্লাহর উম্মতেরা রোজা রেখেছে, তবে তাদের ছিল কম, তোমারে দিয়েছি বেশি। লাআল্লাকুম তাত্তাকুন। কেন বন্ধু দিলাম? কয়, তোমার উম্মতেরা যেন মুত্তাকি হতে পারে। সুবহানাল্লাহ। মুমিন ওয়ালা, মুত্তাকি ওয়ালা, মুমিন ওয়ালা, মুত্তাকি ওয়ালা, আল্লাহ ওয়ালা বানায়ো, আল্লাহ ওয়ালা বানায়ো। মক্কাওয়ালা, মদিনাওয়ালা, মক্কাওয়ালা, মদিনাওয়ালা, নবীজির পাগল বানায়ো, নবীজির পাগল বানায়ো। মক্কাওয়ালা, কাবাওয়ালা, মক্কাওয়ালা, কাবাওয়ালা, তাওয়াব নসিব করায়ো, তাওয়াব নসিব করায়ো। নামাজিওয়ালা, মসজিদওয়ালা, নামাজিওয়ালা, মসজিদওয়ালা, নামাজের পাগল বানায়ো, নামাজের পাগল বানায়ো। দুনিয়াওয়ালা, আখরাতিওয়ালা, দুনিয়াওয়ালা, আখরাতিওয়ালা, আখরাতের পাগল বানায়ো, আখরাতের পাগল বানায়ো। মোমেনওয়ালা, মুত্তাকিওয়ালা, মোমেনওয়ালা, মুত্তাকিওয়ালা, আল্লাহওয়ালা বানায়ো, আল্লাহওয়ালা বানায়ো। সুবহানাল্লাহ।